Madhabi's রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি লোটে শুটকি শুকনো মাছটা রান্না করব। এর আগের দিন আপনাদের এই মাছটাই আমি কাঁচা রান্না দেখিয়েছিলাম, আর আজকে আমি রান্না করব এটা। আর কিভাবে আমি এটা সংরক্ষণ করি সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। মাছটাকে প্রথমে দেখলেন লম্বা লম্বা ছিল, ওদের মাথাগুলো কেটে বাদ দিয়ে দিলাম এবং মাথা পেটের ভিতরেও অনেক সময় মাছ থাকে, সেই মাছগুলোকেও আমি কেটে বাইরে ফেলে দিলাম। মাছগুলো কিন্তু এর বাচ্চা নয়, ওগুলো ওরা গিলে খায়। তা ওদের মুখগুলো এত বড় বড় যে ওরা মাছগুলো গিলে খেয়ে নেয়। আর আমার এই মাছটা রান্না করতে কী কী লাগছে দেখুন, বেশি কিছু মশলা দেবো না। পেঁয়াজ, রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর দেবো নুন হলুদ, আর এই মাছটা, আর কিছু, আর ধনে পাতা দেবো, নামানোর আগে ধনে পাতা দেবো। তা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে লোটে মাছটা রান্না করি। আর মাছটা আজকে পুরোটাই বেটে করব। তা আমি লক্ষ্মীর সাহায্য নিয়েছি, লক্ষ্মী আমাকে বেটে দিচ্ছে আর আমার সাথে বক বক করে যাচ্ছে, ওর সাথে গল্প করছি আর ও আমাকে বেটে দিচ্ছে। আমার কষ্ট হবে বলে আমাকে বেটে দিচ্ছে, তা নইলে হয়তো আমি বসে বসে আস্তে আস্তে ঠিক বেটে নিতাম। তা ও আছে, ও যখনই আসে আমাকে এই হেল্পটা করে দেয়। বাটাবুটির কাজটা ও আমাকে, মানে আমাকে ভালোবাসে বলেই হোক আর যেভাবেই হোক ও করে দেয়। এটা কিন্তু আমার সাথে ওর কথা ছিল নেই। তা যাই হোক, ও আমাকে এক এক করে সব মাছগুলো বেটে দিচ্ছে। মাছ, পেঁয়াজ, রসুন সব বেটে একটা বাটিতে রেখে দিল, আর রেখে দিচ্ছে আর কি। আর এরপর রান্নাটা আমি করব। আর দেখতে থাকুন। আর এই যে এখন মাছগুলো বাটছে, কিন্তু মাছটা খুব শক্ত, মানে মাছটা জলে ভালো করে ভেজে নিই, আর একটু সেদ্ধ করে নিলে ভালো হতো, কিন্তু আমি সেদ্ধ করি না, আজকে করিনি, আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তা গরম জলে ভিজিয়ে রাখাতে আর একটু ভিজলে ভালো হতো, কিন্তু ও তো চলে যাবে, ও তো থাকবে না, তাই জন্য যেমন যতটা বাটে বেটে দিয়ে যাক, তারপরে আমি রান্না করতে গিয়ে যা করার করব। দেখুন আমি কি করে মাছটাকে মিহি করেছি, সেটা আমি রান্নার সময় দেখতে পাবেন। একদম মিহি করে বেটে নিয়েছি। আর এতে প্রথম কড়াই গরম করে আমি কড়াইতে সর্ষে তেল দিয়ে দিলাম। এবার সর্ষের তেলটা গরম হলে মাছগুলো আগে ভাজা করে নিচ্ছি। যে মাছগুলো আমি ওখানে ছোটো ছোটো করে টুকরো করে রেখেছিলাম, তারপর বেটে আধ বাটা করা ছিল, সেইটা এখন আমি তেলে ভাজা করে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। এটা ভাজা হলে এরপর এক এক করে আমি সমস্ত দিতে থাকবো, আপনারা দেখতে থাকুন। না দেখলে বুঝবেন কি করে যে আমার রান্নাটা খারাপ হলো না ভালো হলো। তা এটা ওপার বাংলার রান্না, আমার মায়ের কাছে আমি শিখেছি। মা কিন্তু বরিশালের মেয়ে, মা কিন্তু শুটকি মাছ খেত না। আমার বাবা ঢাকা, বাবার কাছ থেকেই রান্নাটা শিখেছে। আমিও আমার বাবার কাছ থেকেই রান্নাটা শিখেছি। বাবা কিন্তু মাকে হেল্প করতো খুব, কেন মা ছোটো ছোটো বাচ্চা নিয়ে পারতো না, তা মায়ের কাছ থেকে আমি শেখা নয়, এটা আমার বাবার কাছ থেকে রান্নাটা শেখা। এই শিলে বেটে রান্নাটা বাবা নিজে বেটে করে আমাদের খাওয়াতেন। তা সেটাই আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি।
আমার বাটাটা আমার করা উচিত ছিল, কিন্তু আমি পারছি না আর করতে। তা যাই হোক, এখন সেই মশলাগুলোর মধ্যে পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সমস্তর মধ্যে আমি কিছু গুঁড়ো লঙ্কা, হলুদ, 2 চামচি হলুদ, 2 চামচি গুঁড়ো লঙ্কা আর ইয়ে দিয়ে দিলাম নুন। হ্যাঁ, এটা দিয়ে দিলাম। নুনটা আবার পরে দেবো, একটু অল্প করে নুন দিয়েছি, কারণ এই মাছগুলোতে একটু নুনটা মানে সমুদ্রের মাছ কি নদীর মাছ হোক যাই হোক ঠিক জানি না তো, নুন কম বেশি হতে পারে, সেজন্য অল্প করে নুন দিয়েছি। পরে চেখে আমি নুনটা ঠিক মতো দেবো। এই যে 1 চামচির মতো নুন দিয়ে দিলাম আবার, মানে এখানে 1.5 চামচির মতো নুন দিয়েছি। আর এই দেখতে থাকুন, আর এইটা নিয়ে নুনটা দিয়ে এবার আমি মাছটাকে মানে মাছের সাথে ভালো করে কষিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া দিয়ে। আর এতে যে জলটা বেরিয়েছে পেঁয়াজ রসুনের জলেই এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। আমি আঁচটাকে কম করে দিয়েছিলাম, এখন আবার আঁচটাকে বাড়িয়ে দিয়েছি। দিয়ে এবার দেখুন মাছটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার সেদ্ধ হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি আবার যে মাছগুলো গোটা গোটা আছে, একটু গোটা, সেগুলোকে আমি এই হামল দিস্তা, আমার ছোট্ট একটা হামল দিস্তা আছে, সেই হামল দিস্তার এটাকে কি বলে জানি না, এটা দিয়ে আমি ওইগুলোকেই ডলে ডলে নরম করে ফেলছি, মানে একদম মিহি করে দিচ্ছি কড়াইতেই। তা আমার মাছটা রান্না হয়ে এসছে। লোটে মাছ তো বেশিক্ষণ লাগেও না। আর দেখুন তেলটাও ছেড়ে এসছে। এরপর আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম কুচি, ধনে পাতার কুচি দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে দেবো। আর আপনাদের যদি ভালো লাগে আমার সাথে আমার ভিডিওটা, তাহলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করলে অল বাটন বাজিয়ে দেবেন। নতুন বন্ধুদের বলছি তোমরা অল বাটন বাজিয়ে দেবে বা দেবেন। আর পুরনো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার ভালোবাসা, আশীর্বাদ ও শুভেচ্ছা জানালাম। তোমরা আমার সাথে থেকো। আর কি, এই শুটকি মাছ খাওয়ার নিমন্ত্রণ রইল, তোমরা পারলে এসো আমার বাড়িতে, আমি তোমাদের যারা যারা খেতে ভালোবাসো তাদের শুটকি মাছ রান্না করে খাওয়াবো, আমার কাছে আছে এখন। আর এই শুটকি মাছটা আমার বোন শিয়ালদা থেকে এনে দেয়, শিয়ালদায় থাকেও, ওখান থেকেই এনে দেয়। ও যখন আসে তখন আমাকে দেয়, ভাইফোঁটা এনে আমাকে দিয়েছে এটা।